ইউটিউবের চাবিকাঠি পেয়ে গেছি গুগল এডসেন্স লেটার। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো। আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল, কারণ আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি খুবই একটা স্পেশাল জিনিস। এই জন্য আজকে আমি একটুখানি জাস্ট সেজে গুজে এসেছি। সো আজকের ভিডিওটা কিন্তু শুধুমাত্র ক্রেডিট ফর you, তোমাদের জন্যই কিন্তু আজকে এটা সম্ভব হয়েছে। কি সম্ভব হয়েছে? টান টানান। সো বন্ধুরা, আমিও পেয়ে গেছি গুগল এডসেন্স লেটার, আর সেটাও কিন্তু শুধুমাত্র তোমাদের জন্যে। তোমাদের ভালোবাসা আর তোমাদের সাপোর্ট না পেলে হয়তো কখনো কখনো আমি এত তাড়াতাড়ি এই লেটারটা পেতাম না। শুধুমাত্র তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট দিয়েই কিন্তু আজকে এটা সম্ভব হয়েছে। সো অনেকে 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 আমাকে জিজ্ঞেস করেছিল, আর এই ভিডিওটা কিছুদিন আগেই শ্যুট করা, সেটা একটু লেট করে আমি ভিডিওটা আপলোড দিচ্ছি, কারণ অনেক ভিডিও পেন্ডিং জমে গেছিলো যেগুলো আমাকে আপলোড দিতে হতো। অনেক অনেক ভিডিও পেন্ডিং ছিল যেগুলো তোমরা কমেন্ট করেছিলে, সেইগুলো আগে আমার প্রায়োরিটি ছিল তোমাদের কমেন্টের ভিডিওগুলো আপলোড দেওয়া, তারপরে কিন্তু আমার এটা প্রায়োরিটি। সো এইটা এই জন্য আমি লাস্টে আপলোড দিচ্ছি, ওকে? তো বন্ধুরা, আমিও পেয়ে গেছি Google AdSense letter, pin verification letter, যেটার জন্যে সকলে ওয়েটিং করে থাকে আর যেটাকে সবাই বলে সোনার হরিণ। আসলে কি তাই? হুম, এইটা দিয়ে এইটা নেওয়ার পর থেকে আমি বুঝলাম সোনার হরিণটা কি, সোনার হরিণটা কাকে বলে, সেটা কিন্তু আমি এইটা নেওয়ার এইটা হাতে নেওয়ার পরে বুঝেছি। অ্যাকচুয়ালি সোনার হরিণটা কিন্তু এটা নয়, সোনার হরিণ হচ্ছে তোমার মেহনত, তোমার কষ্ট, তোমার এফর্ট। তুমি যতটা কষ্ট করতে পারবে তোমার এই সোনার হরিণটা ততটাই দামি হবে। সো এইটা জাস্ট একটা রাস্তা, তোমাকে আল্লাহ একটা রাস্তা খুলে দিয়েছে, তুমি সেই পথে এবার কীভাবে চলবে, কতটা ভিডিও তোমায় ভালোভাবে বানিয়ে তোমার বন্ধুদের দর্শকদের মন জয় করতে পারবে, এটা হচ্ছে বেসিক্যালি একটা ব্যাপার। তো বন্ধুরা, আমার এই পিনটার জন্য কিন্তু আমাকে অনেক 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 হ্যাপা করতে হয়েছিল, মানে মাত্র টেন ডলার, হ্যাঁ মাত্র টেন ডলার জমা করতে কিন্তু আমার প্রচুর টাইম লেগেছে। অনেকে অনেক রকম বক্তব্য থাকতে পারে যে অ্যাডসেন্স আসার পরে তার লাইফটা চেঞ্জ হয়ে যায়, অ্যাডসেন্স আসলেই টাকার খনি, বাট এরকম কোনো ব্যাপার না। But I am proud of myself. হ্যাঁ, সো এইটা পেয়ে গেছে শুধুমাত্র তোমাদের জন্য, এই জন্য কিন্তু ভিডিওটা শেয়ার করলাম। আর তোমরা অনেকেই আমাকে কমেন্ট করো দিদি যে এই দিদি, অনেক বোনরা, অনেক আপুরা, অনেক ভাইয়ারা, সো একটু চেঞ্জেস করো, নিজেকে চেঞ্জেস করো, ভিডিও করো। সো আজকে আমার এই চেঞ্জিংটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো, কারণ আজকে আমি ভীষণ হ্যাপি, ভীষণ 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 হ্যাপি। আর শুধুমাত্র তোমাদের জন্য এটা সফল হয়েছে, আর তোমাদের রিকমেন্ড ভিডিওই বা তোমাদের রিকমেন্ড যেটা চাও সেটাই আমি করি বলে আজকে কিন্তু আমার এই লেটারটা আমার হাতে। হ্যাঁ, তো এই জন্য বলবো অসংখ্য ধন্যবাদ, অসংখ্য thank you আমাকে সাপোর্ট করার জন্যে। আর এটা আমি কিভাবে পেয়েছি, এটা পাওয়ার অ্যাকচুয়ালি অনেকটা হ্যাপা ছিল, মানে তুমি মনিটাইজেশন তোমার চ্যানেল তো হয়ে গেছে ঠিক আছে, বাট তোমাকে টেন ডলার কমপ্লিট করতে হতো, টেন ডলার কমপ্লিট করতে হতো মানে একটা নতুন ইউটিউবার ক্রিয়েটারে কিন্তু এতটা সহজ যায়নি। সো এইটা টেন ডলার জমা করতে কিন্তু আমার অনেকখানি একটা এফর্ট লেগেছিলো, অনেকটা সময় লেগেছিলো টেন ডলার জমা করতে। অলমোস্ট আমার ডে এক মাসে প্লাস টাইম লেগেছিলো, এক মাসের উপরে টাইম লেগেছিলো আমার এইটা জমা করতে। তারপরে এটা অনেক কিছু প্রসেস ছিল, অনেক কিছু নিয়ম ছিল, সেগুলোও করেছিলাম। সেগুলো করার পর কিন্তু ফাইনালি অনেকের অনেকের অনেক দেরি করে আসে, আমার অনলি পাঁচ দিনে চলে এসেছে গাইস। হ্যাঁ বন্ধুরা, অনলি পাঁচ দিন, মানে এক সপ্তাহ টাইম লাগাইনি, পাঁচ দিনে কিন্তু এই লেটারটা আমার বাড়ি কিন্তু উপস্থিত হয়ে গেছে, আমাকে ফোন দিয়েছে। আর হ্যাঁ, অনেকে বলে অনেকে বলে অ্যাডসেন্স লেটার আসে না, পাচ্ছে না, চলে যাচ্ছে। তো তারা তাদের যখন অ্যাডসেন্স লেটারে পিন লিখবে না, সো তারা তাদের ফোন নাম্বারটা দিয়ে দেবে। আমি ফোন নাম্বারটা দিয়ে দিয়েছিলাম, তো এই জন্য আমাকে কিন্তু ওরা ডেকে নিয়েছিল, ফোন করে নিয়েছিল। আমি অ্যাড্রেসটা প্রপারলি জানিয়ে দিয়েছি, ওরা আমার বাড়িতে ডেলিভারি দিয়ে দিয়েছে। যাই হোক বন্ধুরা, এটা আমার হচ্ছে লাইফের big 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 achievement. So এই গুগল অ্যাডসেন্সটা পাওয়ার জন্য অনেকে অনেক রকম সাধনা করে, অনেকে অনেক রকম জিনিস করছে, অনেক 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 ভিডিও এরকম বানাচ্ছে। বাট আমি ট্রাই করেছিলাম একটা নর্মাল ওয়েতে একটা ভালো ভিডিও, সকলের ভালোবাসা পেয়ে আমি এই লেটারটা পাই। সো এই লেটারটা কিন্তু আমিও পেয়ে গেছি। আর যারা তোমরা ভাবছো যে ইউটিউব করবে কিনা, এখনই করো। হ্যাঁ, প্রচুর কষ্ট, প্রচুর কষ্ট, প্রচুর কষ্ট, প্রচুর কষ্ট। হ্যাঁ বন্ধুরা, সো যাই হোক, এত কষ্টের মাঝে এইটা পেয়েছি। আর এর মধ্যে যে পিনটা, হ্যাঁ এর মধ্যে যেটা পিনটা সেটা আমি অ্যাকচুয়ালি অলরেডি রিডিম করে নিয়েছি। যাই হোক, এটা আমার লাইফ টাইম আমার কাছে রেখে দেবো। যেরকম আমি আমার এইচএসের সার্টিফিকেট রেখে দিয়েছিলাম, যখন আমি মাধ্যমিকের সার্টিফিকেট, এই সব মাধ্যমে তার সাথে থাকবে এটা, কারণ এটা আমার লাইফের বেস্ট অ্যান্ড বেস্ট জিনিস। অ্যান্ড যবে আমি হান্ড্রেড ডলার কমপ্লিট করব, আমি টাকা আর্নিং করব, আমি টাকা ইউটিউব থেকে পাবো, হুম, সেদিন আমি তোমাদেরকে কিন্তু আর একটা ভিডিও অবশ্যই শেয়ার করব। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের সাথে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। সো আমিও পেয়ে গেছি সোনার হরিণ।